আজকের সকালটা অনেক বেশি সুন্দর লাগতেছে, পরিবেশটাও সুন্দর, একদম সব কিছু শান্ত স্নিগ্ধ, অনেক ভালো লাগতেছে। তো আজকে চিন্তা করলাম ঝটপট একটু মার্কেটে যাব আর ওইটার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখি কিভাবে আমি আজকে মার্কেটগুলো করলাম, তারপরে কি কি করলাম সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম everyone, this is Nadia from Dreams Colours of Nadia এবং welcome to my new blog and my new dream world. তো বলতে বলতে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। আস্তে আস্তে আপনার দুপুর হয়ে গিয়েছে, এই জন্য ফার্স্টেই এসে আমরা আসলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমার সাথে আমার মেয়েকেও নিয়ে এসেছি আর আমার হাজব্যান্ড, আমরা এই তিনজনই এসেছি। তো ছেলেকে বাসায় রেখে এসেছি। আসার পরে আমরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করব, এই জন্য খাবারের অর্ডারটা দিতে গিয়েছে আমার হাজব্যান্ড। যেহেতু ওদের হচ্ছে পে ফার্স্ট, দেন হচ্ছে খাবারটা আসে, তো ওইটাই ও পে করে আসলো। এখন হচ্ছে আমরা খাবার খাবো। খুবই ছোট স্পেসে রাজলক্ষ্মীতে, সবাই তো চিনে উত্তরা রাজলক্ষ্মী ওইখানে। আর আমরা খাবারটা আসার পরে খাবারটা এনজয় করলাম। মোটামুটি ছিল খাবারটা, আহামরি কোনো টেস্ট ছিল না। এর আগের যে আপনার ওদের খাবারগুলো ছিল ওগুলো বেশি ভালো লাগতো, রেড চিকেনের। আমার নামটা বলতে তখন আসলে মনে ছিল না। রেড চিকেনের খাবারগুলো আগে অনেক বেশি ভালো লাগতো, এখন কেন জানি আমার কাছে অত একটা আর ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে খাবার শেষ করে নিচ্ছি, যেহেতু বাচ্চা আছে সাথে তাই খেতে হয়তো বা একটু লেট হয়েছিল। তো খাবার শেষ করে আমাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে ওগুলো আমরা কেনাকাটা শুরু করে দেবো ইনশাল্লাহ। তো চলুন দেখি কিভাবে কি করতে পারি। খাওয়া দাওয়া শেষ করার পর ফার্স্টেই আমরা গেলাম হচ্ছে রাজলক্ষ্মী কমপ্লেক্সের উপরের তলায় ফোনের কাভার কেনার জন্য। দেন ওটা কেনার পরে গেলাম নিচেই বাচ্চাদের অনেক টি শার্ট আছে, সিঙ্গেল প্যান্ট, গেঞ্জি, এভরিথিং আছে এখানে। সবাই জানেন, সবাই বলতে যারা ঢাকায় আছেন, উত্তরাতে আছেন তারা তো অবশ্যই অবশ্যই জানেন। তো এখানে হচ্ছে আমি আমার মেয়ের জন্য সিঙ্গেল কিছু প্যান্ট কিনবো, যেটা নাকি ওর ডেলি ওয়্যারের জন্য খুবই প্রয়োজন, যেহেতু অনেক সিজনটা অনেক বেশি মানে গরম পড়ে গিয়েছে, এই জন্য যাতে ও কমফোর্টেবল ফিল করে বাসায়, এই জন্য। তো ওদের জন্য কিছু টুকিটাকি কেনার পরে বাসায় পরার জন্যই আসলে এটা ঈদ কম আসলে রেগুলার ওয়্যার জিনিসপত্র কেনার জন্যই মূলত বেশিরভাগ আসা, যেহেতু রোজার ঈদেও আমরা মোটামুটি কেনা কেনাকাটা করেছি। এখানে হচ্ছে আমার মেয়ের কিছু কসমেটিক্স কিনলাম, ওর জন্য একটা মালা কিনলাম। ওর মালা আসলে খুব পছন্দ, বাচ্চা মানুষ যেহেতু। তো ওইটা কেনার পরে আমরা আবার চলে গেলাম এখান থেকে আমরা রেগুলার ইউজের জন্য কয়েকটা থ্রি পিস নিলাম আমার রেগুলার ইউজের জন্য। তো যেহেতু গরমের টাইম, আসলে সুতিটাই বেশি প্রেফার করা হয়। তারপরে হচ্ছে আবার বাচ্চাকে নিয়ে চলে গেলাম, ওইখানে হচ্ছে ছেলের জন্য কিছু ফতুয়া কিনবো। এখানে আসলে রাজলক্ষ্মীতে আপনার কুশল সেন্টার প্লাস হচ্ছে রাজলক্ষ্মীর আশেপাশে সব কিছু অনেক সুন্দর করেই পাওয়া যায়। তো আমরা এখন হচ্ছে কুশল সেন্টারে চলে এসেছি, আমার ছেলের জন্য একটা জুতা দেখব। ওই জুতাটাই আসলে দেখছিলাম মেনলি। ওর আসলে জুতা কেনা হয়েছে, তারপর ওর একটা জুতা আগে চয়েস করা ছিল, ওটা নিতেই এসেছিলাম, কিন্তু ওটা আর পাইনি। দেন আরেকটা নিয়ে এই যে অনেক বেশি হাঁটাহাঁটি আর গরমের মধ্যে দেন হচ্ছে একটা ম্যারান্ডা কিনলাম। আগে আসলে গলাটা ভিজিয়ে নিলাম। এখন হচ্ছে যাচ্ছি আমরা আড়ংয়ে। আড়ংয়ে যাওয়ার পরে আসলে ওইরকম করে আমার আর ভিডিও নেওয়া হয়নি, যেহেতু ওদের এখানে একটু রেস্ট্রিকশন আছে, ভিডিও করা যাবে না, that's why হচ্ছে ওখানে আমি ভালো করে ভিডিও করতে পারিনি। এই রাজলক্ষ্মী থেকে একটা রিক্সা নিয়েছি, তো নেওয়ার পরে ওই রাস্তাটা ধরেই আমরা আসলে যাচ্ছি, আর সেটাই কিছু ক্লিপ নিয়েছিলাম এই কথাটা বলার জন্য যে আসলে ওদের ভিতরে এন্ট্রি করার পরে ভিডিও করা অ্যালাউ না, এই জন্য আর আমি কোনো ধরনের ভিডিও করতে পারিনি। ওখান থেকে আমার মেয়ের জন্য দুটো ড্রেস নেওয়া হয়েছে। দেন হচ্ছে আবার আমরা এদিকে ব্যাক করব ইনশাআল্লাহ। দেখা যাক, চলুন কন্টিনিউ করি আমার ভিডিওটা। আর এখন পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার সাথে এতক্ষণ ছিলেন এবং <laughs> আমার বক বক সহ্য করেছেন এবং আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করেছেন। এবং যারা যারা আমার ভিউয়ার আছেন তাদের সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করছেন। আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এবং লাইক করে পাশে থাকবেন আশা করি। তো চলুন পরবর্তীতে আর কি কি কেনাকাটা করা যায় দেখি। তো ওই সাইডে কিন্তু অনেকগুলা আসলে ভ্যান আছে যে বাচ্চাদের কেনাকাটা করার জন্য, এই সাইডে আসলে ছিল না, এখন হচ্ছে নতুন করে আবার দেওয়া হয়েছে। আমি আসলে জানতাম না, আসলে অনেক দিন পর পর আসা হয়, এই জন্য আর আসলে এখন আগের মতো জানা হয় না। তো আড়ংয়ে যাওয়ার পরে আড়ংয়ের কেনাকাটা সম্পূর্ণ করার পরে দেখা যাক, let's see আর কি কি কিনতে পারি। তো ওইখান থেকে আড়ং থেকে কেনাকাটার পরে আমরা আবার চলে আসি আজিমপুর আলনাতে। ওইখানে এসে আসলে বাবা ছেলের পেয়ারিং করা কিছু আমরা পাঞ্জাবি খুঁজছিলাম, যেটা আসলে আমরা নিতে পারি, যেটা অলরেডি আমার ঈদের ব্লগে সবাই হয়তো বা দেখেছেন, তো আপনারা দেখতে পারেন। আর এটা হচ্ছে আমার মেয়ে একটা ব্যাগ কিনেছে, এটার ভিতরে ওর অর্নামেন্টস আছে, হাতের, কানের, গলার, কানের না অ্যাকচুয়ালি গলার আর হাতের আর আছে ব্রেসলেট, তো এগুলাই ও আসলে দেখাচ্ছিল। আর এই যে পুরো শপটা অনেক বেশি ভিড় ছিল, আর ওনাদের যারা কর্মী ছিলেন তারা আসলে মোটেও সময় দিতে পারছিলেন না। আর এই যে এখানে আমার হাজব্যান্ড হচ্ছে ট্রায়াল দিতে গিয়েছিলেন, আর ওইটারে আমি কিছু ক্লিপ নিয়েছি। ও আমাকে দেখাচ্ছিল যে এটা লুজ কি ঠিক আছে কিনা, তো আমি ওকে সাজেস্ট করছিলাম যে কোনটা নিলে ভালো হবে। আর এটা হচ্ছে ওদের লেডিস ওয়্যারের সাইডটা, যেখানে হচ্ছে আপনি শাড়ি, তারপরে মেক্সি এগুলো পেয়ে যাবেন। এই যে আমার মেয়ে, ও হচ্ছে ড্যামি ধরে আসলে মজা পাচ্ছিল, যেহেতু অনেকটাই পুতুলের মতো দেখতে। আর এই যে বাচ্চাদের সেকশনটা, ও আসলে যেহেতু অনেক বড় একটা এরিয়া ছিল, ও আসলে ঘুরছিল। তো ওখান থেকে বের হওয়ার পরে চিন্তা করলাম যে আর লেট করব না। তারপরেও এই যে ফুচকা খেলাম, আর আমার মেয়ে খেয়েছিল ঝালমুড়ি। কেমন লাগে আপনাদের স্ট্রিট ফুড খেতে? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি একটুও সুযোগ ছাড়িনি স্ট্রিট ফুড খেতে, যেহেতু আমি অনেক বেশি ফুড লাভার। তো আমার হাজব্যান্ডকে বললাম একটাই প্লেট নাও, আমরা দুজন শেয়ার করে খাই, কারণ সারাদিন যেহেতু বাহিরে ঘোরাঘুরি করেছি, তো এই মুহূর্তে আসলে একা খাওয়া পসিবল না, যেহেতু আমার এমনিতেই অ্যাসিডিটির প্রবলেম আছে। কিন্তু ওই যে বলে না, দেখলে মন তো সয় না, এই জন্য আর কি খাওয়া। তো যাই হোক, খেতে খেতে বিদায় নিচ্ছি। আর কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।